বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, যেটা হলো lote macher cutlet. তার জন্য আমি এখানে লোটে মাছ নিয়েছি 500 গ্রাম, আর লোটে মাছগুলো বাজার থেকে কেটে আমি একদম রেডি করে নিয়ে এসেছি। তো কাটলেট কাটার জন্য দেখুন আমি কীভাবে মাছগুলো কাটবো। মাছগুলো দেখুন এইভাবে আমি একটা কাঁচি দিয়ে মাছের প্রথম পেটের দিক দিয়ে এইভাবে কাঁচি ঢুকিয়ে এইভাবে কাটতে থাকবো। দেখুন এইভাবে আপনারা কাটবেন, কেটে ভিতরে যে কাঁটাটা আছে সেটা কিন্তু বার করতে হবে বন্ধুরা। তো এইভাবে ভালো করে কাটতে হবে প্রথমে, তারপরে একটা চাকু দিয়ে আস্তে আস্তে এইভাবে কাঁটার সাইড লেভেলটাকে বের করতে হবে। কাঁটার লেভেলটাকে এইভাবে বের করে নেবেন। দেখুন এর যেহেতু নরম মাছ বন্ধুরা, এটা সাবধানে এই কাজটা আস্তে আস্তে করে করতে হবে সাবধানে, নাহলে হুড়োহুড়ি করলে কিন্তু কিচ্ছু হবে না, তাহলে মাছটা দু সাইড দিয়ে কেটে যেতে পারে। তাই এই দেখুন এখন কাঁটাটা এইভাবে আবার কাঁচি দিয়ে কাঁটাটাকে এইভাবে বার করব, কাটতে থাকবো। দেখুন একদম উপর দিয়ে আস্তে আস্তে করে এইভাবে, না হাত দিয়ে হবে না, হাত দিয়ে টানলে মাছটা ছেড়ে যাবে, কাঁচি দিয়ে কাটতে হবে এটা। তো এইভাবে কাঁচি দিয়ে কাঁটাটাকে কেটে কেটে বাদ দিতে হবে। দেখুন এইভাবে বাদ দেবেন, পুরোটা এইভাবে কাটবেন। আমি আবার সাইডটা আবার একটু কেটে নেব। আর এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন বন্ধুরা। দেখুন এটা কাটা হয়ে গেছে, এটা লম্বা আছে অনেকটা, দেখুন অনেকটা বড় হলে তাহলে ভালো লাগবে না। এটা আমি দুভাগ করে নেব, এটা লেজার দিকটা আমি কেটে বাদ দেবো এটা, আর দিয়ে এটা আমি দুটো ভাগ করে নিলাম। এইভাবে আপনারা দুভাগ করে নেবেন। দেখুন কি দারুণ লাগছে। এইভাবে কেটে নেবেন আপনারা একদম এইভাবে। দেখুন কাঁটা বার করে দিয়ে কী দারুণ লাগছে। আর তো আরেকটা আমরা দেখাবো বন্ধুরা আপনাদের সুবিধার্থে। দেখুন এইভাবে পেটের দিক দিয়ে এইভাবে কাঁচি ঢুকিয়ে এইভাবে চেড়া করে নেবেন আগে পুরো মাছটাকে চেড়া করে আস্তে আস্তে এইভাবে আবার ভালো করে কেটে কাঁটার লেভেলটার দিকে আসতে হবে। এইভাবে সাবধানে ছুরি দিয়ে কাঁটার লেভেলে আসতে হবে, সাবধানে করতে হবে বন্ধুরা এটা। দেখুন এখন কাঁটাটা এইভাবে এসে গেছে, দিয়ে আবার কাঁচি দিয়ে এইভাবে কেটে নেবেন। দেখুন একদম খুব সহজ একদম বন্ধুরা, আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না। দেখুন এরা আবার দুটো করে নিলাম। তো এইভাবে আমি সব মাছগুলো কিন্তু বন্ধুরা একদম সেম প্রসেসে কেটে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে।
কাঁটাগুলো এইভাবে কেটে দেবেন। এটার মধ্যে একটু কাঁটা ছিল, সেটাও এইভাবে আমি কেটে বাদ দিচ্ছি। কাঁটা দিতে পারেন, এটা নরম কাঁটা আপনারা রাখতে পারেন, না রাখতেও পারেন। কাঁটাটা কেটে দিলে তাহলে খেতে ভালো লাগে। দেখুন এইভাবে কাঁটাগুলো বার করে নেবেন। তো এইভাবে আমি সবগুলো ফ্রাইয়ের আকারে রেডি করে নিলাম। এখানে আমি বেশি নিলাম না, 6 পিস নিয়েছি বন্ধুরা। তো একটা বলের মধ্যে তুলে নেব। একটা বলের মধ্যে নিয়ে সবগুলো ভালো করে আমি ধুয়ে নেব। যেহেতু লোটে মাছের একটা আলাদা গন্ধ থাকে বন্ধুরা, তাই আমি এটার মধ্যে এখন ভিনিগার দেব। একটু ভিনিগার দিয়ে জল দিয়ে ভালো করে এটা আমি এখন ধুয়ে নেব। তার জন্য দেখুন এটা জল দেব, আমি জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। তাহলে কি হবে, এই যে লোটে মাছের একটা গন্ধ থাকে সেটা থাকবে না। ভিনিগারও দিয়েছি, দিয়ে একটা কাপড়ের মধ্যে এইভাবে আপনারা এই জলটা শুকিয়ে নেবেন। এমনিতে লোটে মাছের প্রচুর জল থাকে, যখন রান্না করবেন দেখবেন বন্ধুরা অলরেডি কত জল ছাড়তে থাকে মাছ দিয়ে। এইভাবে আমি একটা কাপড়ের মধ্যে দিয়ে জল শুকিয়ে নেব। দু সাইডটা উল্টে পাল্টে জলগুলো এইভাবে শুকিয়ে নিতে হয় বন্ধুরা। তাহলে মাছটা যত ড্রাই হবে তত কিন্তু মশলাগুলো এর গায়ে ধরবে। যে মশলা দিয়ে আমরা ম্যারিনেট করব সেই মশলাটা কিন্তু ভালোভাবে এর গায়ে ধরবে। দেখুন আমি কিন্তু এইভাবে দু সাইড ভালো করে করে আবারও বলের মধ্যে তুলে নিলাম। সবগুলো এইভাবে তুলে নিলাম বন্ধুরা। নিয়ে এর মধ্যে দেবো লবণ দেবো বন্ধুরা, দিয়ে ম্যারিনেট করবো এখন। ম্যারিনেটের জন্য লবণ দিলাম প্রথমে, আর দেবো কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা পেস্ট করে নিয়েছি, বেটে নিয়েছি আমি শিলে। আপনারা ধনে গুঁড়ো দেবো এর মধ্যে, আর দেবো আদা পেস্ট হাফ চামচের একটু কম, আর দেবো ধনে এই আদা রসুন পেস্ট দিলাম, একটু দেবো গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো দিতে হবে বন্ধুরা, মাস্ট একটু গোলমরিচের গুঁড়ো দেবেন। আমি হাফ চামচের থেকে কম দিলাম। আর এখন দিয়ে দেবো একটু উপর দিকে সর্ষের তেল দিলাম। দেখুন ম্যারিনেট যখন করবেন বন্ধুরা একটু সর্ষের তেল দেবেন, তাহলে ম্যারিনেটটা আরও ভালো হবে। এখন একটা পাত্রের মধ্যে ব্রেড ক্রাম নেব, আমি ভালো ব্রেড ক্রামটা নিয়েছি। আর একটা পাত্রে নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নিলাম এখানে 3 চামচের মতন। দেখুন আমি 3 চামচ এখানে কর্নফ্লাওয়ার নিলাম।
আপনারা যেমন বানাবেন না পরিমাণ মতন, তেমন পরিমাণ মতন সব কিছু নেবেন। এখন ম্যারিনেট করা লইটা মাছগুলো আমি একটা একটা করে এইভাবে নিয়ে এই কর্নফ্লাওয়ারের মধ্যে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার মাখানো হয়ে যাওয়ার পরে এইভাবে মাখিয়ে নিয়ে আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করব। দেখুন এইভাবে আমি কোট করে নেব। কর্নফ্লাওয়ারের মধ্যে এইভাবে কোট করে নেবেন। এটা কিন্তু প্রথম কোটিং, আরও একবার কোট করতে হবে বন্ধুরা। তো আমি দেখাচ্ছি প্রথমে কীভাবে করবেন কোটিংটা। দেখুন এইভাবে আমি করে নিলাম। তো সেম প্রসেসে আরও এইভাবে আর একটা আমি আপনাদের দেখাচ্ছি। নিয়ে নিলাম, নিয়ে আবারও কর্নফ্লাওয়ারের মধ্যে এইভাবে ভালো করে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিতে হবে। কেন মাখাচ্ছি তাহলে বন্ধুরা, এই ব্রেড ক্রামটা ভালোভাবে এই মাছের গায়ে ধরবে কাঁপড়ে, আর না হলে কী হয় বন্ধুরা ছেড়ে যাবে। যখন আপনারা তেলের মধ্যে এটা ভাজতে যাবেন তখন দেখবেন অটোমেটিক তেলের মধ্যে ছেড়ে যাচ্ছে সব। এমনিতে লোটের মাছের গা প্লেন, তো এর গায়ে ব্রেড ক্রাম ধরবে না। আগে আপনারা সবসময় কর্নফ্লাওয়ার বা অ্যারারুটের মধ্যে দিয়ে আপনারা এইভাবে কোট করে তারপরে ব্রেড ক্রামের মধ্যে কোট করবেন। তো দেখুন এইভাবে আমি সবগুলো বন্ধুরা রেডি করে নিলাম। এইভাবে সবগুলো কোট করে নিয়েছি, কিন্তু এই কোটে হবে না, আর একবার আমি কোট করব। দেখুন কীভাবে করছি। এই পাত্রের মধ্যে এবার ধোবো না, এই পাত্রের মধ্যে আমি একটা ডিম ভেঙে নেবো। এটা ধোয়ার প্রয়োজনের মধ্যে মশলা ছিল, ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি একটা ডিম নিলাম, ডিমটা এটার মধ্যে আমি ফেটিয়ে নেবো ভালো করে, ভালো করে ফেটাবো এইভাবে। তো একটু এর মধ্যে একদম ভালোভাবে ফেটাতে হবে বন্ধুরা। একটু লবণ দিয়ে নেবেন আপনারা, একটু লবণ দিয়ে দেবেন, তাহলে যেহেতু ডিম দেওয়া হচ্ছে আর ডিমের মধ্যে লবণ না থাকলে বন্ধুরা কিন্তু মাছের মধ্যে লবণ না থাকলে খেতে ভালো লাগে। দেখুন একদম এইভাবে আমি ফেটিয়ে নিলাম। তো দেখুন আবার কীভাবে আমি কোট করছি। এখন একটা একটা করে মাছ এই ডিমের ব্যাটারে চুবিয়ে নেব। এইভাবে ডুবিয়ে নিয়ে ভালো করে যাতে লাগে চারিদিকটা সেভাবে নিয়ে আমি বেড ক্রামের মধ্যে ভালো করে কোট করব। এই বেড ক্রামের মধ্যে ভালো করে কোট করলে দেখবেন বন্ধুরা অলরেডি মোটা মোটা হয়ে যাচ্ছে। দুবার করে কোট অবশ্যই করবেন, অবশ্যই করে বন্ধুরা দুবার করে কোট করে নেবেন। তো কোটটা রেডি হয়ে গেছে এইভাবে।
দেখুন কতটা মোটা হয়েছে, দেখুন বন্ধুরা, দেখুন আগের তুলনায় এখন কতটা মোটা। আমি কোনো শেপ দিচ্ছি না বন্ধুরা, শেপ দেওয়ার প্রয়োজন নেই। এমনিতেই লোটে মাছ একটু মানে ল্যাটে ভাব, তো এটা শেপ দিলে ঠিক ভালো হবে না, ছোট হয়ে যাবে। তাহলে কেটে কেটে সাইড দিয়ে বাদ দিতে হবে, তাহলে অনেকটা ছোট হয়ে যাবে। তো আমি কোনো শেপ দিলাম না, এইভাবে আমি বানিয়ে নিলাম। দেখুন এমনিতেই ভালো লাগছে বন্ধুরা। তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নিলাম। তো এখন দেব তেল, দেবো, ভেজে নেবো এগুলো। ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম প্যানে। সাদা তেল দিয়ে ভাজতে হবে বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে ভাজছি, আপনারাও সাদা তেল দিয়ে ভাজতে পারেন। এখন একটা একটা তেল গরম হয়ে গেছে অলরেডি, একটা একটা করে এইভাবে ভেজে নেব। প্রথম তেলটা হাই করে একটু গরম করবেন, তারপরে স্টেমটা কম করে দেবেন বন্ধুরা, তাহলে নয়তো পুড়ে যাবে, ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা হবে না। তাই লো টু মিডিয়ামে রেখে এটা ভাজবেন, কিন্তু প্রথমে তেলটা একটু হিট করে গরম করে নেবেন। তো এইভাবে বন্ধুরা ভালো করে দুটো সাইড কিন্তু ভালো করে ভেজে নেবেন। এক সাইড হয়ে গেছে, আরও এক সাইড এইভাবে নিলাম। বন্ধুরা দেখুন কি দারুণ লাগছে দেখতে। আর এটা খেতে কিন্তু বন্ধুরা ভেটকি মাছ থেকে কোনো অংশে কিন্তু কম না। তো আমি তুলে নেব, দু সাইড ভাজা হয়ে গেছে। এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা, দেখুন না। বাড়িতে আত্মীয় স্বজন হলে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন, বুঝতে পারবেন না লোটে মাছ খাচ্ছে কি না, লোটে মাছ না ভেটকি মাছ, না বললে কিন্তু একদম বুঝতে পারবে না। আবারও সেম প্রসেসে আমি কিন্তু ভেজে নেব, আবারও সেম প্রসেসে ভেজে নেবো। একটা করে দিয়ে দিলাম। এই দেখুন আর কি দারুণ হয়েছে বন্ধুরা, দেখুন ভাজা হয়ে গেছে। তো এটাও আমি তুলে নেব। আপনারা এরকম লো টু মিডিয়ামে ভাজবেন, দেখবেন ভাঙারও ভয় থাকবে না বন্ধুরা। আপনারা ভাবছেন নরম মাছ ভেঙে যাবে, না একদম না, ভাঙবে না। দেখুন একদম আমি তো আপনাদের চোখের সামনেই বানিয়ে দেখালাম। এরকমভাবে আপনারা সবগুলো ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গেছে, দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা। lote macher cutlet বা ফিশ ফ্রাই বলতে পারেন, যাও কিছু বলতে পারেন। দেখুন বন্ধুরা কি দারুণ, দেখুন একটা ভাঙছি, দেখুন দেখুন একদম সাদা ভেটকি মাছের মতন লাগছে দেখতে বন্ধুরা। তো বন্ধুরা একটু খেয়ে দেখি আগে কেমন হয়েছে।
ফাটাফাটি বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, কেউ বুঝতে পারবে না বন্ধুরা। আপনারা হাতে সময় নিয়ে এটা বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে, সবাই খুবই পছন্দ করবে এই লোটে মাছ। যে খায় না লোটে মাছ সেও খাবে। লোটে মাছ যে পছন্দ করে না তাকেও আপনারা খাওয়াতে পারেন, যে ভেটকি মাছের ফিশ ফ্রাই বা ভেটকি মাছের কাটলেট বলে খাওয়াতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন এইরকম হয়েছে। তো কেমন লাগলো আমার রেসিপিগুলো বন্ধুরা আমাকে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজ যাই, বাই বাই।